আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে। যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এক গুচ্ছ ব্রেকিং নিউজ আমার সাথে এই মুহূর্তে, এবং যেই খবরগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সারাদিন আজকে আসলে ব্রেক ছিল অ্যান্ড I thought যে ব্রেকটা আমি আসলে আসলে ব্রেকের মতো করেই কাটাবো, বাট সকাল থেকে এমন কিছু নিউজ আসা শুরু করলো এবং সেটা জাস্টিফিকেশনের জন্য আমার ব্যস্ততা। যে ট্যাগলাইন আপনারা দেখছেন যে ক্যাপ্টেন এনামুল বিজয়কে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে রাজশাহী ম্যানেজমেন্টের পক্ষ থেকে, নট বাস্তবায়িত এখন পর্যন্ত, পরিকল্পনা করা হয়েছে। যে ট্যাগলাইনে আপনারা দেখছেন যে একজন ক্রিকেটারকে একটা পয়সাও পে করা হয় নাই, মৃত্যুঞ্জয় চৌধুরী, এবং তিনি এবং তারা টাকা পয়সা আদৌ পাবেন কি পাবেন না সেটা নিয়ে শঙ্কায় রয়েছেন। 18 দিনের যারা সাপোর্ট স্টাফ রয়েছে তাদের ডিএর টাকা দেওয়া হয় নাই। যারা খেলোয়াড় যারা খেলছেন 12 দিনের পেমেন্ট বাকি, ভয়াবহ সিচুয়েশন। এবং এর বাইরে যে ঘটনাগুলো আমি শেয়ার করতে যাচ্ছি, অথেন্টিক ঘটনাগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এগুলো কল্পনাকেও হার মানাবে। যেই হোটেলে ঢাকায় তারা ছিল ওয়েস্টিনে, সেই ওয়েস্টিন হোটেলের পেমেন্ট করা হয় নাই। রাজশাহী দল চট্টগ্রাম পর্ব শেষে যখন ঢাকায় যাবে তারা কি ওয়েস্টিনে উঠবে নাকি অন্য কোনো হোটেলে উঠবে সেটা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। যেই হোটেলে এখন তারা অবস্থান করছে রেডিসন ব্লু, সেই পার্টিকুলার রেসিডেন্সেও এখন পর্যন্ত যা খবর 3 লাখ টাকার একটা চেক দেওয়া হয়েছে, সেটা ক্যাশ হয় নাই, প্রায় 25-30 লাখ টাকার বিল পুরোটাই বাকি। যিনি মালিক তাকে চোখে চোখে রাখছেন রেডিসন ব্লু কর্তৃপক্ষ, যতটুকু আমি জানতে পেরেছি। এভাবে চলছে বিপিএল এ রাজশাহীর অভিযান। আমি একটু যুক্ত হবার চেষ্টা করব, দেখি ফোনটা যদি আমার ধরে। আমার প্রিয় বড় ভাই মেহরাব হোসেন অপি, তিনি বাংলাদেশের প্রথম ওয়ানডে সেঞ্চুরিয়ান এবং রাজশাহী ম্যানেজমেন্টের পার্ট। মেহরাব অপি, আমার কলটা নিশ্চিত ধরবেন না, একটু আগে টেক্সট করেছিলাম 10 মিনিট পরে অপি ভাইকে কল দিব, তিনি এখন অফলাইনে চলে গেছেন। আমার প্রিয় বড় ভাই কল ধরছেন না, দেখি অন্যভাবে অন্য তরিকায় এটাকে বাস্তবায়ন করা যায় কিনা, অন্য কোনো পদ্ধতিতে মেহরাব অপিকে পাওয়া যায় কিনা। মেহরাব হোসেন অপি, আবারও কল করেছি, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। রাজশাহীর আপডেটগুলো তার কাছ থেকে।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
আপনার কলটি মুহূর্তে ওয়েটিং এ আছে।
ওয়েটিংয়ে আছেন মেহরাব হোসেন। হ্যালো
হ্যালো,
অপি ভাই, কেমন আছেন? রিয়াসাত
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বলেন না।
ফোন করতেছিলাম, আপনি মনে হয় ব্যস্ত ছিলেন।
হ্যাঁ বলেন না।
আচ্ছা অপি ভাই, একটা ব্যাপারে আমি একটু ক্লারিফাই হইতে চাই, বুঝছেন?
জি,
কারণ এই ব্যাপারগুলো ক্লারিফিকেশন না হলে সমস্যা। সেটা হচ্ছে সাপোর্ট স্টাফদের 18 দিন এবং ক্রিকেটারদের 12 দিনের টিএডিএ এখন পর্যন্ত যে দেয় নাই, এটার কারণটা কি অপি ভাই?
এটা আমি তো এটা কারণটা তুমি বলতে পারবো না, কিন্তু ওনারা বলছে যে মঙ্গলবার দিন দিয়ে দিবে।
মানে এইটা 18 দিন এবং 12 দিন অপি ভাই, মানে আপনারা এই সময়টায়, আপনি তো দলের পার্ট, এই যে ধরেন বাইরে যাওয়া, একটু খাওয়া, এটা কি আপনাদের নিজেদের পকেটের টাকায় তো করছেন নাকি?
জি হ্যাঁ, নিজেদের পকেট থেকে তো করতে হচ্ছে।
আচ্ছা, মৃত্যুঞ্জয় চৌধুরী এক পয়সাও পায়নি, এক পয়সাও না, এক পয়সাও না। অপি ভাই, এটার কারণটা কি? আপনি একজন হাজি মানুষ, আপনি ভালো মানুষ অপি ভাই, আমরা মিডিয়া হেল্প করতে চাই বাংলাদেশের।
না না
আপনি প্রথম ওয়ানডে সেঞ্চুরিয়ান, আপনি কিন্তু অনেক বড় কিছু, হ্যাঁ। সো আপনি ম্যানেজমেন্টের সাথে জড়িত, we feel proud for that. আবার আপনারা এই টাকা পয়সাগুলো প্রাপ্যগুলো পাচ্ছেন না, এটার জন্য আমরা দুঃখিত। মৃত্যুঞ্জয় একটা প্রমিজিং ক্রিকেটার, এক পয়সাও পায়নি অপি ভাই।
না, তো বলছে আজকে আলাপ করছিল, কিন্তু ওই যে আপনার ও কি কি অ্যামাউন্টের কথা হয়েছে না হয়েছে উনি জানতো না, তো আমার কাছে আবার রেফার করছে যে আমার সাথে কথা বলে জিনিসটাই করবে। তো মৃত্যুঞ্জয় আমার ফোন দিছিল, তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, ওর সাথে কথা বলে।
মৃত্যুঞ্জয় যে পেস বোলিং করে এটা তো জানে, জানে না ম্যানেজমেন্ট?
তা তো অবশ্যই জানে
তাহলে সে কয় টাকা পাবে বা তার স্ট্যান্ডার্ডটা কি এটা জানে না?
না, এটা মালিকের সাথে অলরেডি যখন নিয়েছি আমরা তখনই কথা।
মালিক জানে না, মালিক জানে না, তাই তো? আপনি তো জানেন অপি ভাই মৃত্যুঞ্জয় রোলটা।
জি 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 জি।
আচ্ছা অপি ভাই, এই অবস্থা। আপনি আরেকটা জানেন যে ওয়েস্টিন হোটেলে ছিল দল, সেখানেও কোনো পয়সা পেমেন্ট করা হয় নাই ঢাকায়, ঢাকার ওয়েস্টিনে
কোনটা কোনটা কোনটা? জি,
ওই পেমেন্টটাও পায় নাই ওয়েস্টিন হোটেল কর্তৃপক্ষ।
এটা আমার সঠিক জানা নেই, কিন্তু মানে আমি যতদূর জানি যে ওনার একটা মানে যে অ্যামাউন্টের আমাদের টোটাল বিল হয়েছিল ওইটা চেক দিছে, এটা আমি জানি।
আচ্ছা, ওয়েস্টিন কর্তৃপক্ষ টাকা পায়নি, আমি কথা বলছি, হ্যাঁ, আমার থ্রুতে, আমার মাধ্যমে, অন্যের দ্বারা। আপনাদের রেডিসনে আছেন, সেটারও পেমেন্ট হয়নি অপি ভাই, এটা কি আপনি জানেন? 3 লাখ টাকা চেক দিছে, ক্যাশ হয়নি, বাকি টাকা এখনো বাকি।
না, এটা আমার জানা নাই।
না, খুব স্বাভাবিক অপি ভাই, এটা আপনার জানার কথাও না, আপনি দল ম্যানেজমেন্টের সাথে জড়িত, আপনার এগুলো জানার কথাও না। তবে খুবই দুঃখজনক ব্যাপারগুলো যেটা হয়েছে অপি ভাই, আমরা চাই আপনারা এই পেমেন্টগুলো প্রপারলি পান অপি ভাই। আপনার জন্য অনেক শুভকামনা। মেহরাব হোসেন অপি, আপনাকে অসংখ্য ধন্যবাদ অপি ভাই, ভালো থাকবেন।
কথা বলছিলাম মেহরাব হোসেন অপি, এবং মেহরাব হোসেন অপি ক্লিয়ার করলেন যে আসলে মৃত্যুঞ্জয়ের মানে টাকার অ্যামাউন্টটা কত এটা দল জানে না। দল জানে না মানে মালিক জানেন না, যিনি আবার বাইরে থাকার কারণে তার সাইনটা হচ্ছে মিলাতে পারেন না ক্যাশিয়ার, সেই মালিক জানেন না। তাহলে তিনি দলে কিভাবে ফিরালেন? মৃত্যুঞ্জয় যখন বল করেন, তিনি যে পেস বোলার নাকি স্পিনার নাকি বাঁহাতি অর্থোডক্স নাকি তিনি উইকেট কিপার সেটা তো জানেন, তার খেলাটা তো তিনি দেখেন, তিনি খেলেছেনও, সেই রোলটা জানেন। কিন্তু এই পার্টিকুলার ক্রিকেটারের ফাইনালি টাকার অ্যামাউন্টটা কত সেটা আসলে ডিসাইড করতে গিয়ে নানাভাবে তারা ডিসিশন মেক করতে পারেন না। খুবই দুঃখজনক। ভাবতে পারেন একজন ক্রিকেটার, যেই ক্রিকেটার কেবল গ্রোয়িং আপ, তাকে বিপিএল বিনা পয়সায় খেলতে হবে এবং খেলতেই হবে সেই ব্যাপারে বাধ্য করছে। এত বড় বড় মানুষ, নাজমুল আবেদিন ফাহিম স্যারের মতো মানুষ, বিবেকবান মানুষ, রাজশাহীকে সোজা করতে পারে না। ফারুক ভাইয়ের মতো গাটসি মানুষ রাজশাহীকে সোজা করতে পারে না। আমার ছোট ভাই এবং এই মুহূর্তে খুব দারুণ একটা জায়গায় রয়েছেন, অসম্ভব জনপ্রিয় আসিফ মাহমুদ সজীব ভুইয়া ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে রয়েছেন, মন্ত্রণালয় হিসাব করলে তিনি ক্রীড়ামন্ত্রীর দায়িত্বে রয়েছেন, পাওয়ারফুল মিনিস্ট্রির দায়িত্বে রয়েছেন। আমার ছোট ভাই, আপনারাও কি এদেরকে সোজা করতে পারেন না? আজকে যে বিপিএল এ ডক্টর মোহাম্মদ ইউনূস জড়িত, যে বিপিএল এ মীর মুগ্ধের নাম এখানে জড়িত, যে বিপিএল এ বারবার বিভিন্ন জায়গায় আমরা আবু সাইদের পোস্টার দেখি, সেখানটার ভেতরের কাহিনীগুলো এরকম, এটা কি অ্যাকসেপ্টেবল? কোনোভাবেই না। আমি আমার কথা বলছি না, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি, আপনারা সেই কথাগুলো শুনলেন এবং এখানটায় কোনো কিছুই বানানো না। আমি আমার মতো করে বললে এটা নিয়ে অনেক প্রশ্ন উঠত। এনামুল বিজয়ের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে, তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়ার প্ল্যান করা হচ্ছে। এনামুল বিজয়ের সাথে গতকালকে আমার কাছে যে তথ্য রয়েছে, বড় ধরনের গ্যাঞ্জাম হয়েছে, দলের ক্রিকেটাররাই আমার কাছে শেয়ার করেছে মালিক পক্ষের, এবং যেভাবে দল পরিচালনা করাতে চান তারা সেটা করতে পারছেন না দেখে এনামুল বিজয়কে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হতে পারে, এরকম আলোচনা রয়েছে। যেই এনামুল বিজয় এখন পর্যন্ত রাজশাহীর এই দুর্বল দলকে 3টা উইন এনে দিয়েছে, সেই ক্রিকেটারকে সরানোর পরিকল্পনা রয়েছে। দুঃখজনক হলো সত্য, এই ঘটনাগুলোই ঘটছে এবারের বিপিএল এ। কি হবে শেষ পর্যন্ত আমরা কেউ জানি না, তবে যা হচ্ছে সেটা কর্তৃপক্ষের অজানা এখনো কেন, সেটাও আসলে একটা বড় প্রশ্ন। গতকাল আমি প্রশ্ন করেছিলাম শ্রদ্ধেয় ফাহিম স্যারকে, অনেক কিছুই তারা জানে না, আমরা মিডিয়া জানছি। ছোটখাটো Riasad Azim, আপনারা যাকে ভিউখোর ইউটিউবার অনেক কিছু বলে আদর করেন, তিনি জানছেন। আমার প্রিয় বড় ভাইয়েরা কেউ জানছেন না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।